আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে দেখাবো বেগুন দিয়ে মজাদার একটা স্ন্যাক। তো এই স্ন্যাকটা খেতে কিন্তু দারুণ, আর যদি বিকালের নাস্তায় থাকে তাহলে কিন্তু জমে যাবে। তো দেখে নেও, আমি এখানে তিনটা বেগুন নিয়েছি আর সুন্দর দেখে বেগুনগুলো নিয়েছি। আর দেখতেই পারছো আমি এখন কিন্তু কেটে নিব, পরিষ্কার করে আগের থেকে ধুয়ে নিয়েছিলাম। তো এখন কিন্তু সুন্দর করে কেটে নিব। তো দেখতেই পারছি এই যে এভাবে ছুরি দিয়ে পাতলা পাতলা করে আমি কেটে নিব। দেখো কতটা পাতলা হয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করতেছি তো কিভাবে কাটতে হবে। তোমরা যদি ছুরির সাহায্যে কাটতে চাও কেটে নেবে, আর বটি দিয়েও কেটে নিলে কেটে নিতে পারো। তো দেখতে পারছো এভাবে করে কিন্তু আমি কেটে নিব। আর এই স্ন্যাকটা খেতে কিন্তু অনেক মজা, আর সবাই কিন্তু পছন্দ করছে আমার বাসায়, সবাই বলছে আবারও বানিয়ে খায়ও। তো দেখতেই পারছো এই যে আমি এভাবে করে কেটে নিচ্ছি। এখন কিন্তু আমার কাটা শেষ। তো আমি এই পর্যায়ে দেখতে পারছো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি এটাকে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখবো। আর দেখতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর তোমরা এটা 10 মিনিটের মতো কি 5 মিনিটের মতো লবণ দিয়ে রেস্টে রেখে দিলে এটা নরম হয়ে যাবে, তাহলে সুন্দর হবে। তো আমি লবণ মাখিয়ে সুন্দর করে এটাকে রেস্টে রেখে দেব। তো দেখতেই পারছে এই যে আমার রেস্টে মানে লবণ মাখানো হয়ে গেছে। এখন নিয়ে নিব বেসন। তো আমি কিন্তু এখানে বেসনটা ইউজ করছি, আর আমার হাতের বানানো বেসন, তো এই কারণে আমি চালের গুঁড়োটা দিইনি, এর ভিতর চালের গুঁড়ো দেওয়া আছে। তো এখানে নিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এসব দিয়ে নিলাম। তো এখন কিন্তু আমি সুন্দর করে এটাকে একটু ম্যাশ করে নিব, সব জায়গায় যাতে মিশে এরকমভাবে সুন্দর করে মিশিয়ে নিব। দেখতে পারছো বন্ধুরা? তো দেখতে পারছো এই যে আমি যেভাবে মিশাচ্ছি তোমরাও মিশিয়ে নিবা। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার মিশানো শেষ। এখন কিন্তু পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে এটা আবারও গুলিয়ে নিব। তো দেখো এই যে এভাবে করে গুলিয়ে নিবে।
তো যার যার সময় মতো নিয়ে নেবে। আর আমি কিন্তু চামচের সাথেই গুলিয়ে নিতেছি, ফাটিয়ে নিচ্ছি। তোমরা যদি অন্যভাবে ফাটিয়ে নিতে চাও ফাটিয়ে নিতে পারো। তো এই তো এই পর্যায়ে আমার কিন্তু গোলানো হয়ে গিয়েছে। আর দেখো কতটা পারফেক্টভাবে আমি গুলিয়েছি। তো চামচের সাথে লেগে রয়েছে, এইভাবে আমি গুলিয়ে নিব। তো তবুও আমি আবারও একটু সুন্দর করে গুলিয়ে সুন্দর করে রেখে দিলাম রেস্টে। তো এখন ফুলটা আমি বানিয়ে নেব। কিভাবে ফুলটা বানাবো তো দেখতে পারছি, একটার পর আরেকটা সুন্দর করে হাতের দিকে তাকালেই বুঝতে পারবে কিভাবে আমি ফুলটা বানিয়ে নিব। তো এই যে আবারও আরেকটা ফুল বানিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের দেখার সুবিধার্থে। তো এরকমভাবে আমি ফুলটা বানিয়ে নিব। তো আমার দুইটা ফুল বানানো হয়ে গেছে। এখন কিন্তু হাত দিয়ে চেপে এরকম ধরে তারপরে কিন্তু এই যে ব্যাটারের ভিতর ডুবিয়ে নিব, তাহলে কিন্তু আমার এটা কোট করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি তেলে দিব। আমি আগের থেকে কড়াই গরম দিয়ে রাখছি, আর এখানে তেল দিয়ে দিব। তো তেল দিয়ে সুন্দর করে গরম করে নিব। তো এই তো আমি তেল দিয়ে দিলাম। এখন কিন্তু এটাকে আমি গরম করার অপেক্ষায় রাখবো। তো এখন আমি সুন্দর করে এটাকে দিয়ে দিব। দেখো ফুলটা কিন্তু নষ্ট হয় নাই। তো এরকমভাবে দিয়ে তোমরা ভেজে নেবে। তো আমি কিন্তু আর একটাও দিয়ে দিব। তো এভাবে করে কিন্তু আর একটা দিয়ে দিব। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবে। তো আর একটাও দিয়ে দিলাম। এই তো দেখো বন্ধুরা, এভাবে করে দিয়ে দিবে। আর কিন্তু এটা ভাঙবেও না, কিছু হবে না। আর দেখতে কিন্তু অনেকটা লোভনীয়, খেতেও অনেক লোভনীয় ছিল। আর এই বেগুনের এই রেসিপিটা অনেক সুন্দর, অনেক খেতেও মজা। সবাই কিন্তু অনেক ভালো বাসে খেতে চায়। আর যদি বিকালের চায়ের আড্ডায় থাকে তাহলে তো জমেই যাবে। তো এই তো এভাবে করে আমি কিন্তু ভেজে নিব সময় নিয়ে। তাও আমি কিন্তু অল্প আঁচে এটাকে ভেজে নিচ্ছি, দেখতেই পারছো। তো এই তো আমার এটা ভাজা কমপ্লিট প্রায়। তো আমি কিন্তু ওই যে অনেক টাইম নিয়ে একটাকে ভেজেছি। তো দেখতেই পারছো বন্ধুরা, এই যে দেখো এখন কিন্তু ভাজা কমপ্লিট। তো আমি এটাকে সুন্দর করে তুলে নিব। দেখো কত সুন্দর হয়েছে এই রেসিপিটা। তোমরা যদি ট্রাই করো তাহলে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। তো দেখো এই তো কি সুন্দর হয়েছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।